2016-র পুরো প্যানেল বাতিল হলেও ব্যতিক্রম ক্যান্সার আক্রান্ত সোমা। সুপ্রিম কোর্টের নির্দেশে বহাল চাকরি। 26,000 চাকরি বাতিল মামলায় কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। 26,000 জনেরই আদতে 25,752 জন চাকরি গেল। ব্যতিক্রমী শুধু একজন, ক্যান্সার আক্রান্ত শিক্ষিকা সোমা দাস। এক্ষেত্রেও হাইকোর্টের নির্দেশ বহাল রেখে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, মানবিক কারণে সোমার নিয়োগ বাতিল করা হচ্ছে না। 2022 সালে হাইকোর্টের নির্দেশেই চাকরি পেয়েছিলেন সোমা দাস। 2024 সালে 22শে এপ্রিল হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ পুরো প্যানেল বাতিল করলেও সোমাকে ছাড় দেওয়া হয়েছিল। সেই রায়ই বহাল রাখল সুপ্রিম কোর্ট। বীরভূমের নলহাটির মেয়ে সোমা 2016 সালে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের SLST পরীক্ষায় বসেছিলেন। সেই সময় মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও চাকরি পাননি তিনি। এরপর 2019 সালের ফেব্রুয়ারিতে ক্যান্সারে আক্রান্ত হন তিনি। তবুও চাকরির দাবিতে লড়াই চালিয়ে গেছেন তিনি। রাস্তায় ধর্ণা দিয়েছেন, অবস্থান বিক্ষোভ করে গেছেন। সেই সময় মামলা চলাকালীন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এসেছিলেন সোমা। আন্দোলনরত চাকরি প্রার্থীদের থেকেই সোমার শারীরিক অবস্থার কথা জানতে পারেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। এরপর রাজ্য সরকারের কাছে সোমাকে চাকরি দেওয়ার অনুরোধ করেছিলেন বিচারপতি। তারই অনুরোধে মেনে বীরভূমের নলহাটি 1 নম্বর ব্লকের মধুরা হাই স্কুলে বাংলার শিক্ষিকা হিসেবে সোমাকে নিয়োগ করে কমিশন। বৃহস্পতিবার শীর্ষ আদালতের রায় শুনে সোমা বলেন, আমি কখনোই চাইনি শুধু আমার চাকরি থাকুক, বাকিদের চলে যাক। এই রায় আমার কাছে অনভিপ্রেত। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এই রায়টা অত্যন্ত হতাশাজনক। এই রায় আমাদের কখনোই কাম্য ছিল না। আমরা চেয়েছিলাম যে দুর্নীতিগ্রস্ত সাজা পাক, শিক্ষাক্ষেত্র দুর্নীতিমুক্ত হোক এবং এই দুর্নীতির সঙ্গে যারা জড়িত তাদের শাস্তি হোক। এখানে দেখছি নির্দোষরা শাস্তি পেয়ে যাচ্ছে, যারা এর সঙ্গে যুক্ত, যারা অফিসার ছিল, যারা কমিশন ছিল বা শিক্ষামন্ত্রী, তাদের কিন্তু এখনও সাজা সেরকমভাবে হয়নি। অথচ দেখলাম যে যারা কোনো রকম প্যানেলে দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, অনেকেই নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে, যারা সঠিকভাবেই চাকরি পেয়েছিল, আজ তারা কিন্তু অত্যন্ত বিপদের মধ্যে পেল। তাদের আজ জীবনের যে কি হবে তার পরিস্থিতি কিন্তু তাই ভেবে তাদের কিন্তু কোনো ঠাঁই হচ্ছে না, যেটা সত্যি আমার কাছেও খুব অত্যন্ত হতাশাজনক। তাদের বলবো লড়াইটা চালিয়ে যেতে, কারণ যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, লড়াই চালাতেই হবে। কারণ যদি সত্যি সঠিক যোগ্যতায় চাকরি পাও, অবশ্যই চাকরি যেন ফিরে পায় এবং ফিরে পাওয়ার জন্য শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়, এটাই আশা করব।